তোকে মোহনে, আমি ভালোবাসা ভুলি তোকে মোহনে, আমি ভালোবাসা ভুলি তোকে মোহনে।
আয়েশা, তুমি শুনতে পারলে তোমার আবুল কাসেম কি বলে গেল?
হ্যাঁ স্বামী, আমি সবই শুনলাম। আবু কাশেম যে ওই মালার প্রেমে হাবুডুবু খাচ্ছে, এখন আমি কি করব স্বামী?
তালয়জি, তালয়জি,
ওই তো, ওই তো স্বামী, এই রাশেদার কণ্ঠ শোনা যাচ্ছে, হয়তো কোনো বিপদ ঘটেছে।
তালয়জি, তালয়জি,
রাশেদা, কি হয়েছে?
সেনাপতি গোলাম খাজে এদিকে আসছে কাসেম ভাইকে বন্দি করার জন্য।
হ্যালো আয়েশা, ঠিক আছে মা, তুমি যাও, আমি দেখছি, আমি যাবো ওই আমির বাদশার দরবারে, উদ্ধার করবো আমার কাসেমকে।
ঠিক আছে তালয়জি।
ওরে আয়েশা, ওরে আয়েশা, আমি আমার কাসেমকে উদ্ধার করবো। আমি কি কথা কাসেমকে আমি উদ্ধার করতে না পারি, তুমি মুখ তোমার সঙ্গে আমি দেখাবো না।
ওগো মেহেরবানি খোদা, তুমি বলে দাও এখন আমি কোন পথে যাব?
তাই বুঝি সেনাপতি গোলাম খা আমাদের বাড়িতে গিয়েছিল।
তাই বুঝি?
আমি আমি এখানে থাকবো না মালা।
কেন কেন কি হয়েছে স্বামী?
যেখানে প্রেম ভালোবাসা মানুষের মানুষের সাথে মানুষের বিবাদ নাই, সেখানে আমি থাকবো না। আমি অনেক দূরে চলে যাব।
আমাকে ছাড়িয়া স্বামী
মালা,
ও কোথায় যাবে বলো শুনি। তুমি আমার, আমি তোমার, ওগো প্রাণ স্বামী, তুমি।
মালা।